আজকের যে আলোচনাটা আমি করব স্টেরয়েড সম্পর্কে। স্টেরয়েড সম্পর্কে মানুষের কম বেশি একটা ভুল ধারণা আছে যে স্টেরয়েড মানুষের খুবই ক্ষতি করে বা স্টেরয়েড হচ্ছে খুব খারাপ দিক আছে, যার জন্য স্টেরয়েড বেশি দেবেন না, এই যে ব্যাপারটা রয়েছে। কিন্তু স্টেরয়েড কি আদৌ সত্যি খুবই খারাপ? স্টেরয়েড সত্যি খুবই খারাপ কিছু নয়, কিন্তু যখন মানুষের শরীরে এটা প্রতিনিয়ত স্টেরয়েড তৈরি হচ্ছে, সেটা অনেকের ধারণার মধ্যে নেই বা জানা নেই বললেই চলে। স্টেরয়েড মানুষের শরীরে তৈরি হয়, যখন তার ঘাটতি হয় কোনো কারণবশত, তখন স্টেরয়েড বাইরে থেকে মানুষের শরীরে প্রবেশ করাতে হয়। এবারে স্টেরয়েড ভালো মন্দ দিক তো কম বেশি থাকবে। এবারে আসা যাক স্টেরয়েডটা কোথা থেকে উৎপন্ন হচ্ছে। মানব শরীরে প্রতিনিয়ত স্টেরয়েড তৈরি হচ্ছে। আমাদের যে কিডনি আছে, কিডনির যে দুদিকে দুটো অ্যাড্রেনাল গ্ল্যান্ড থাকে, তার মধ্য থেকে তৈরি হয় স্টেরয়েড। তাহলে আমাদের শরীরে স্টেরয়েড তৈরি হচ্ছে এবং যখন শরীরে কোনো রকমের ঘাটতি হচ্ছে স্টেরয়েড কোনো কারণবশত, তখন সেই ঘাটতিটাকে পূরণ করছে ওই আমাদের শরীরের তৈরি হওয়া স্টেরয়েড। এবারে স্টেরয়েড করছে কি, যখন একটা ছোট্ট এক্সাম্পল দিলে বুঝতে পারবেন যে আমাদের শরীরে যখন কোনো ভাইরাস ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করে, তখন তাদেরকে নিঃশেষ করার জন্য বা তাদেরকে প্রতিহত করার জন্য আমরা কি করি না, অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। কেন? যে ওই ভাইরাস ব্যাকটেরিয়াগুলোকে মারার জন্য। কিন্তু দেখা যায় কি যে ব্যাকটেরিয়াকে মারার জন্য যে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হলো, তার ফলে কি ওই অ্যান্টিবায়োটিক কিছু সেলের ক্ষেত্রে ক্ষতি করতে থাকে। ক্ষতি করার পরে দেখা যায় কিছু প্রোটিন সাবস্টেন্স বেশি তৈরি হয়ে যায়। ক্ষতিকর কিছু প্রোটিন সাবস্টেন্স তৈরি হয়ে যাওয়ার ফলে সেটাকে প্রতিহত করার জন্য দরকার স্টেরয়েড। সেটা যদি ঠিক মতো না তৈরি হয় শরীরে, যদি বাইরে থেকে না দেওয়া হয়, তখন শরীরের মধ্যে বিভিন্ন রকম প্রবলেম দেখা দেবে। এছাড়া হয় কি, স্টেরয়েড আমাদের শরীরে যখন কম উৎপন্ন হয়, তখন বিভিন্ন রকমভাবে আমরা বাইরে থেকে স্টেরয়েডকে ভিতরে প্রবেশ করিয়ে থাকি। সেটা কিন্তু ক্ষতিকর দিক নয়, সেটা হচ্ছে ভালো দিক। এছাড়া হয় কি, কিছু ডিজিজ আছে যেমন autoimmune disease, rheumatic arthritis, COPD, asthmatic problem, এগুলোর ক্ষেত্রে স্টেরয়েড আমরা কম বেশি ব্যবহার করে থাকি। কিন্তু আপনাকে জানতে হবে স্টেরয়েডের প্রপারলি ব্যবহার এবং ইউজ পদ্ধতি। যদি আপনি কোনো কিছু না জেনে না শুনে অতিরিক্ত স্টেরয়েড ব্যবহার করতে থাকেন সব সময়, তখন সে তো আপনার বিপরীত রিয়াকশান তৈরি করবে। তাহলে সচেতন থাকতে হবে এবং ডাক্তারবাবু যেমন আপনাকে বলবে সেই মতোভাবে ব্যবহার করবেন, অতিরিক্ত আপনি ব্যবহার করবেন না। কারণ স্টেরয়েড ভালো দিক যেমন আছে, তার খারাপ দিক আছে। কারণ এই শাকের করাত যেতে কাটে আসতে কাটে, যার জন্য এর ব্যবহার বিধি সম্পূর্ণ জেনে তবে ব্যবহার করতে হয়। অতিরিক্ত স্টেরয়েড না জেনে বুঝে ব্যবহার করা উচিত নয়। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।